তোমরা যদি কম খরচে ঘর সাজাতে চাও তাহলে রঙিন কাগজের হাতের কাজ দিয়েই ঘর সাজাও। বেশি পয়সা কিন্তু খরচ হয় না এই কাগজের জিনিস বানালে। দেখতেও বেশ ভালোই লাগে, তাই টানিয়ে রাখি দেওয়ালে। লাল হলুদে বানিয়েছি আমি আজকের wall hanging. এই হাতের কাজ ভীষণ সহজ, তোমার ঘর করবে যে রঙিন। পুরনো বা ফেলে দেওয়া জিনিস দিয়েও বানাতে পারো অনেক কাজ। এমন কিছু বানাতে চাইলে চ্যানেলে একবার ঘুরে যেও আজ। তোমরাও এমন তৈরি করো নিজের হাতে বানানো কিছু জিনিস। আমার কিন্তু বেশ ভালো লাগে এই কাগজের নানা রকম শোপিস। শুধুমাত্র কাগজ দিয়েই নাকি এত সহজ হাতের জিনিস করা যায়। স্কুল প্রজেক্টেও দেখাতে পারো যদি এমন বানানোর ইচ্ছা হয়। বাড়ি সাজাতে কার না ভালো লাগে। wall hanging দিয়ে সাজাবো, তাই দেখতেও কিন্তু বেশ লাগে। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। লাইক শেয়ার করার পরে মনে করে সাবস্ক্রাইবও কিন্তু করে দিও।